দীর্ঘ ১৬ বছর পর স্বামীকে পেয়ে এভাবেই আবেগ আপ্লুত হয়ে পড়েন মোতাহারের স্ত্রী ও স্বজনেরা। পিলখানা ট্র্যাজেডি মামলার অভিযুক্ত আসামি হিসেবে দীর্ঘ ১৬ বছর সাজাভোগ করে নিজ বাড়িতে ফিরেছেন Thakurgaon য়ের মোতাহার ও রবিউল ইসলাম। তাদের পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরিবারের স্বজনেরা। পাশাপাশি উৎসাহ উদ্দীপনায় বরণ করা হয় তাদের। Thakurgaon জেলা শহরের আউলিয়াপুর ইউনিয়নের তৎকালীন বিডিআর সদস্য মোতাহার হোসেন বিয়ের ১৪ দিনের মাথায় আটকা পড়েন পিলখানা ট্র্যাজেডি মামলায়। তারপর একে একে কেটে যায় ১৬টি বছর। তবে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর মুক্তি পান জেল থেকে। মোতাহারের মতোই জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের নেংটিহারা গ্রামের বিডিআর সদস্য রবিউল আলম, তার জীবনের গল্পটাও করুণ। চাকরির ১৯ দিনের মাথায় আটক হন পিলখানা ট্র্যাজেডি মামলায়। তার মুক্তির আশায় বছরের পর বছর অপেক্ষায় থাকা বাবা মারা যান ছেলের জামিন হওয়ার ২ মাস আগে। এরপর ২৩ জানুয়ারি মুক্তি পেয়ে নিজ বাসায় ফেরেন রবিউল। তাদের ফিরে পাওয়ায় আবেগ আপ্লুত হয়ে পড়েন স্বজনেরা। মিথ্যা মামলা দিয়ে তাদের জীবন থেকে ১৬টি বছর কেড়ে নেয়ার নিদারুণ কষ্টের কথা তুলে ধরে আবারও কর্মজীবনে ফেরানোর দাবি স্বজন ও এলাকাবাসীর।
আমরা ছোট বোন ছিলাম, ভাইয়া আমাদের বড়, অনেক আদর করছে। নানি বাড়িতে আসে থাকছি আমি ছোট থেকেই। ভাইয়া যখন বড় হইলো, মেট্রিক পাশ করার পর ভাইয়া চাকরিতে গেল। ট্রেনিং শেষ করে আসেই চাকরিতে জয়েন নিল। নেওয়ার ১৯ দিন বাদে ভাইয়া যুদ্ধ হইলো। ওইখানে যুদ্ধর জন্য ভাইয়াকে জেলে যাইতে হলো। তখন থেকে ভাইয়ার সাথে আমার দেখা সাক্ষাৎ আর হয় নাই। ১৬ বছর পর এখন দেখলাম, ভালো লাগছে। কিন্তু ভাইয়ার যে ১৬টা বছর গেছে ওর জীবনে, ওটা তো কেউ আর ঘাটতি পূরণ করতে পারবে না।
তার জীবন থেকে প্রায় ১৬ বছর হারিয়ে গেছে। তার গোল্ডেন একটা লাইফ ছিল। সে যদি চাকরিটা কন্টিনিউ করতে পারতো, এরকম কোনো ব্যাঘাত না ঘটতো, তাহলে আজকে তার পরিবার সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যেতে পারতো। সেই সুযোগ থেকে তারা বঞ্চিত হয়েছে।
খুব দুঃখজনক বিষয়, একটা মানুষ কর্মস্থলে গেলে সুখের সন্ধান খোঁজে, কিন্তু ওর জীবনে তার উল্টোটা হয়ে গেছে, সুখের বিপরীত দুঃখ হয়ে গেছে। আমার আবেদন সরকারের কাছে যে তাকে চাকরি, তার বয়স বেশি দিন না, সে বয়স অনুপাতে তাকে চাকরিতে যাতে পুনরায় যোগদান করে, কারণ সে জয়েনিং করার মাত্রই ১৯ দিনের মাথায় সে আটক পড়ে গেছে।
দীর্ঘ ১৬ বছরের ঘাটতি পূরণে চাকরি পুনর্বহালের দাবি তাদের।
হঠাৎ করে আমরা জিজ্ঞাসাবাদের নামে মালিবাগে নিয়ে যায়, অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে আমাদের জেলখানায় প্রেরণ করে। আমি কখনো কল্পনা করিনি যে আমি জেলে যাব। আমার চাকরি ছিল মাত্র ১৯ দিন। আমি পিলখানা সম্পর্কে কিছু জানতাম না এবং কারো চিনতাম না। আমি এবং আমার অনেক ব্যাচমেট আছে যারা নিরপরাধ, কিন্তু এখনও তারা জেলে আছে। আমি চাই সকলের মুক্তি হোক এবং আমাদের এই যে 18,000 ফ্যামিলি আছে বিডিআরের চাকরিচ্যুত, সবার ফ্যামিলির জন্য পূর্ণ চাকরিতে পুনর্বহাল করতে পারে সবাই।
কি হয়েছে কি হয় নাই, আজকে মাত্র 6 মাস চাকরির বয়স আমার। এই 6 মাস চাকরির বছর বয়সে আমার জীবন থেকে 16টা বছর চলে গেল। হয়তোবা জীবনে অনেক কিছু ফেরত পেতে পারি, কিন্তু এই 16 বছর কিন্তু আর পাবো না। আজকে মায়ের কষ্ট, দুঃখ, লাঞ্ছনা সব কিছুর কারণ হচ্ছে আমি। তো এই এটা ভেবে নিজের খুব কষ্ট লাগতো। যাক, আল্লাহ পাক তারপরে অবশেষে মুক্তি দিচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ দরবারে। তারপরে আমাদের অনেক অসহায় ভাইরা এখনো ভিতরে আছে, যারা আসলে তেমনভাবে এটার সাথে জড়িতই না, তাদেরকে ফাঁসানো হয়েছে। এখন আমাদের যে অফিসাররা আছে তারাও বলতেছে যে এটা কে ঘটাইছে, কারা ঘটাইছে, কিভাবে হচ্ছে, এবং কি নতুন করে একটা কমিশন করে তদন্ত করা হচ্ছে। তাই এটার উপরে ভিত্তি করে এখন আমাদেরকে ভিতরের যে মানুষগুলো আছে তাদের দিকে সদয় দৃষ্টি জ্ঞাপন করা উচিত। আমার মতামত হচ্ছে এটা।
২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক মামলায় জামিনে মুক্ত হয়েছেন ১৭৮ জন বিডিআর সদস্য। এর মধ্যে Thakurgaon য়ের দুজন রয়েছে। Minhaj Alam, North Capital News, Thakurgaon.